শুক্রবার রাত আটটার কিছু পর পূর্ব রামপুরা এলাকার সালামবাগ মসজিদ সংলগ্ন এই মোড়েই কুপিয়ে হত্যা করা হয় ঠিকাদার বাসাই ফকিরকে। ঘটনাস্থলে গিয়ে আশপাশের কয়েকটি ভবনের দেয়ালে দেখা যায় সিসিটিভি ক্যামেরা। এসব ক্যামেরাতেই ধরা পড়ে হত্যার পুরো ঘটনা। সিসিটিভির ছবিতে প্রথমেই দেখা যায় মোবাইল ফোনে কথা বলতে বলতে মোড়ে এসে দাঁড়ান ঠিকাদার বাসাই। এরপর দৃশ্যপটে হঠাৎই কয়েকজন যুবকের আগমন ঘটে। তাদের হাতে ছিল ধারালো অস্ত্র। প্রথমে কিছুটা দ্বিধান্বিত দেখা গেলেও পিছ থেকে কোনো একজনের নির্দেশ পাওয়া মাত্রই অস্ত্রধারীরা কোপাতে শুরু করে বাসাইকে। এক পর্যায়ে জীবন বাঁচাতে সেখান থেকে ছুটে পালানোর চেষ্টা করে বাসাই। কিছুদূর না যেতেই আবারও হামলা। পাঁচজনের সন্ত্রাসী দল এবার একযোগে কোপাতে শুরু করে তাকে। এ সময় সন্ত্রাসীদের একজনকে পিস্তল লোড করতে দেখা যায়। এরপর আরও কয়েকবার দৌড় দিলেও সন্ত্রাসীদের হাত থেকে রেহাই পায়নি বাসাই। এলোপাতাড়ি কোপানো শেষে তার বুকে ও পিঠে পরপর তিনটি গুলি করে দ্রুত পালিয়ে যেতে দেখা যায় হামলাকারীদের। সিসিটিভি ক্যামেরার সময় অনুযায়ী হত্যার পুরো ঘটনাটি ঘটাতে সন্ত্রাসীরা সময় নেয় মাত্র তিন থেকে চার মিনিট। হামলা শেষে পালানোর সময় স্থানীয়দের সহায়তায় নূর মোহাম্মদ নুরা নামে এক সন্ত্রাসীকে ধরে ফেলে পুলিশ। জিজ্ঞাসাবাদ শেষে শুক্রবার রাতেই পুলিশ নিশ্চিত করে হামলাকারীরা স্থানীয় সন্ত্রাসী শাহজাদা বাহিনীর লোকজন।
পাঁচজন আসছে, তার মধ্যে যার কাছে পিস্তল ছিল এবং যে পিস্তল দিয়ে সে গুলি করছে সেই পিস্তল সহ এই ছেলেটা আটক হয়েছে। সে নিজেই স্বীকার করছে তার বুলেটের মধ্যে পিস্তলে পাঁচটা বুলেট ছিল, তিনটা সে ইউজ করছে।
এদিকে ঘটনার পর থেকে ব্যবসায়ী সহ এলাকাবাসীর মধ্যেই বিরাজ করছে আতঙ্ক। শাহজাদার চাঁদাবাজিতে অতিষ্ঠের কথা জানালেও টিভি ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি কেউ। তবে দোষীদের সবাইকে দ্রুত গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তি দাবি করেছেন নিহতের স্বজনরা।
কাজের থেকে আইয়া দাঁড়াইছে মতন দুইজন লোক বাসা থেকে ডাইকে নিছে। ও নিরীহ লোক, কর্ম এই রামপুর এলাকা যত লোকের কাছে জিগান ওর মতো ভালো লোক হয় না। যারা এই কাজ করছে তাদের ফাঁসি চাই।
এ ঘটনায় মামলার কথা জানিয়ে পুলিশ বলছে, হত্যাকাণ্ডে অংশগ্রহণকারী অন্য সন্ত্রাসীদেরকেও দ্রুতই গ্রেপ্তার করা হবে। তারেকুজ্জামান শিমুল, সময় সংবাদ, ঢাকা।